গতকাল রাতে কয়েক পিস গরুর মাংস রান্না করাই ছিল, আর ছিল তরকারির মধ্যে আলু দেয়া, আলু দিয়ে গরুর মাংস। ব্যাস, কী আর করবো, ঝটপট ইফতারে একটা নতুন আইটেম করে ফেললাম। সেই মাংসগুলোকে ঝুরা করে, আর ফ্রিজে পড়েছিল পাউরুটি, ব্যাস পাউরুটিকে একদম স্যান্ডউইচের আকারে কেটে ঝুরা মাংসটা সব পাউরুটির ওপরে দিয়ে সুন্দর করে সাজিয়ে নিলাম। তারপরে অপরদিকে বেসন গুলিয়ে নিয়েছি। বেসন গুলানোর মধ্যে সেই পাউরুটিগুলোকে, ব্রেডগুলোকে সুন্দর করে বেসনে গড়িয়ে নিয়ে একদম গরম ডুবো তেলে দিয়ে দিলাম। ব্যাস, একদম মুচমুচে করে ভেজে তুলে ফেললাম। হয়ে গেল আমার ব্রেড টোস্ট। যেমন মজা তেমনি লোভনীয় দেখতে, যে কি প্রথম দেখাতে এটা খেতে চাবে। আর দোকান থেকে কিন্তু এটা কিনে খেতে গেলে অনেক দাম দিয়ে কিনে নিতে হবে, কিন্তু আমি করলাম কি, আমার ঘরে যেহেতু আগের দিন রাতে গরুর মাংস রান্না করা ছিল, ব্যাস, আর ফ্রিজে ছিল পাউরুটি, ঝটপট এটা দিয়ে তৈরি করে ফেললাম ব্রেড টোস্ট। এখন শুধু সস মিলাও আর খাও।